আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। আর আমি কিন্তু এখন চলে এসেছি উর্বি জুয়েলার্স। আর এটা কিন্তু Bashundhara City Shopping Mall Level সেভেনে, তাই না?
জি
ব্লক হচ্ছে সি, শপ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ।
তো আমাদের সাথে এই মুহূর্তে আছে রঞ্জন ভাইয়া।
জি
তো খুব সুন্দর কালেকশন দেখাবে ভাইয়া। কত আনা থেকে শুরু হবে বলেন তো?
দুই আনা চার রতি থেকে।
ওয়াও, দেখেন তাও মানে এত সুন্দর একটা ডিজাইন।
গোলের ভিতরে অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের দুই আনা চার রতি, খুব সুন্দর।
চার
হ্যাঁ, এটা হচ্ছে দুই আনা চার রতি, আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা অর্ডার বা বুকিং দিতে পারবেন।
সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা,
এটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, মাশাআল্লাহ, সাড়ে পাঁচ আনা। বিউটিফুল একটা কালেকশন দেখেন সাড়ে পাঁচ আনার মধ্যে। আপনারা তো পুরনো গোল্ড এক্সচেঞ্জ করলে নেবেন না ভাইয়া?
আড়াই আনা আছে,
আচ্ছা, এটা হচ্ছে আড়াই আনা আছে, ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে আড়াই আনার মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর। হ্যাঁ, প্রিমিয়াম আপুদের জন্য প্রিমিয়াম সব কালেকশন কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে।
তিন আনা পাঁচ রতি আছে এটা,
এটা হচ্ছে তিন আনা পাঁচ রতি, ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে তিন আনা পাঁচ রতি। এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে এখন দেখবো। দেখেন এখানে আরেকটি কালেকশন আছে, এটা একটু দেখি, খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
সাড়ে চার আনা, চার আনা,
এটা হচ্ছে সাড়ে চার আনা, কি সুন্দর এটা। হ্যাঁ, এটা কিন্তু অনেক বিউটিফুল একটা ওয়ার্ক করা আছে। এটা দেখবো, মানে ভালোবাসা বোঝাতে হলে আমরা কিন্তু ভালোবাসা ব্রেসলেটটাও দিতে পারি কাউকে, তাই না? তো এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে পৌনে চার আনা, এত সুন্দর, জাস্ট দেখেন।
পৌনে চার আনা।
Regular rough and tough use করতে পারবে তো, তাই না?
জি জি আপনি ইউজ করতে পারেন।
তো রাফ অ্যান্ড টাফ ইউজ কিন্তু আপনারা করতে পারবেন। এটা দেখবো, এটা খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, ঝুলঝুলি আগে দেখি।
তিন আনা আছে এটা,
এটা হচ্ছে ঝুলঝুলি আপনাদের ব্রেসলেট, খুব সুন্দর। এটা হচ্ছে তিন আনা আছে, ওকে, তিন আনা আছে, খুবই চমৎকার একটা কালেকশন।
তিন আনা।
এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার শেপের হচ্ছে আমাদের কালেকশন আছে।
এটা কালার হবে,
এটার ওয়েট হচ্ছে
সাত আনা আছে, কালার হবে, এটা কালার
এটা সাত আনা, কালার হবে, হ্যাঁ, রোজ গোল্ড কালার আছে। এই যে দেখেন এখানে রোজ গোল্ডের অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আপনারা চাইলে রোজ গোল্ডের মধ্যেও কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন হচ্ছে দেখবো। এগুলো হচ্ছে টাই ব্রেসলেটের মধ্যে দেখেন।
তাই ছয় আনা থেকে শুরু,
হ্যাঁ, এগুলো ছয় আনা থেকে শুরু, এগুলো ছোট বাচ্চারাও পরতে পারে।
সবাই পড়তে পারবে এটা।
এটা দেখি ভাইয়া, এটা একদম এক্সক্লুসিভ লাগছে। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর দেখেন।
এক ভরি চোদ্দ আনা।
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা, মাশাআল্লাহ কি সুন্দর। এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখছি, দেখি, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর।
জেন্টস
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে, মানে মেয়েরা কিন্তু সবই পড়তে পছন্দ করে, জামাইয়ের জিনিসও নিজের জিনিসও। তো আপনারা কিন্তু জামাইকে দিলে নিজেও পড়তে পারবেন।
সাড়ে তেরো আনা, এক ভরি, এক ভরি সাড়ে তেরো আনা,
এটার ওয়েট হচ্ছে এক ভরি সাড়ে তেরো আনা। জাস্ট প্রিটি একটা কালেকশন দেখেন, খুব সুন্দর এগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক ভরি, ওকে, খুবই সুন্দর।
এক ভরি, এক ভরি
এটা হচ্ছে এক ভরি। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা এখানে এসে নিয়ে নিতে পারবেন। দেখেন সাত আনা এক রতি আছে, ওকে।
সাত আনা এক রতি আছে এটা,
তো এরকম দেখেন আরও অনেক রকমের কালেকশন আছে, আপনারা কিন্তু সরাসরি শপে ভিজিট করলেও নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে ওকে, সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি উর্বি জুয়েলার্স থেকে।
এগারো আনা এক রতি আছে এটা।
এটা Bashundhara city shopping complex, shop number হচ্ছে উনপঞ্চাশ পঞ্চাশ, আপনার level seven, block C, Panthapath, Dhaka তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের সাথে কিন্তু অনলাইন থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন অথবা বুকিং দিয়ে নিতে পারবেন। তো আজ এই।